ঝটপট বাসায় আমি যেভাবে বিফ তেহারিটা রান্না করি আজ সেই রেসিপিটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিফ তেহারিটা রান্না করার জন্য এখানে আমি প্রায় 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখানে সলিড মাংস প্লাস তেল চর্বি একসাথে মিক্সড করা আছে। আর বিফ তেহারিটার মধ্যে একটু তেল চর্বি না থাকলে মজাও হয় না। আর এখানে আমি কিছু আলু টুকরো করে কেটে নিয়েছি, তার মধ্যে 1 চামচ পরিমাণ চিনি দিয়ে সেটাকে মেখে নিয়েছি। তো একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে এখন আমি এই আলুগুলোকে ভেজে নিব। চুলার আঁচটা একদম হাই হিটে রেখে তারপর হচ্ছে আলুগুলোকে আমি 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিব। একটু লালচে লালচে কালার হয়ে আসলে উপর দিক থেকে তারপর হচ্ছে আমি আলুটাকে নামিয়ে নিব। তো এই যে আলুটার প্রায় কালার চলে আসছে, এখন আমি সবগুলো আলু উঠিয়ে নিব। তো সবগুলো আলুকে আমি উঠিয়ে নিলাম, তারপর এরকম দেখতে হয়েছে। তো এখন আমি আরেকটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে হচ্ছে সর্ষের তেল আর হচ্ছে সয়াবিন তেল পরিমাণ মতো আমি দিয়ে দিলাম, মানে দুইটাই হাফ হাফ করে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এই তেহারিটা হচ্ছে সর্ষের তেল দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর হচ্ছে এখানে দারচিনি, এলাচ আর তেজপাতাও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু ভাজার পর আমি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি মাংসটাও দিয়ে দিব। আর পেঁয়াজটা লালচে কালার চলে আসার পরই হচ্ছে আমি মাংসটা দিয়ে দিব। আর দিয়ে হচ্ছে 2-3 মিনিটের মতো এই পেঁয়াজের সাথে মাংসটাকে একটু ভেজে নিব। আর এখানে হচ্ছে আমি টক দইয়ের বদলে দুধের সাথে লেবু মিক্সড করে তারপর হচ্ছে দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে এখানে আমি 2 চামচের মতো হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে দিব। এটা যে কোনো মশলাই আপনারা ইউজ করতে পারেন, বাসায় তৈরি অথবা দোকানের কেনা। তারপর হচ্ছে এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ, দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া আর হচ্ছে দারচিনি এলাচ গুঁড়া। তারপর দিয়ে দিলাম হাফ গ্লাস হচ্ছে দুধ। তো আমি এখন এইটাকে মিক্সড করে নিব। আর এখানে আমি গুঁড়া দুধটাকে হালকা গরম পানির সাথে মিক্সড করে তারপর দিয়েছি, তাহলে একটু টেস্টটা ভালো আসে। তারপর খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে দিব। আর কোনো পানি আমি এখানে ইউজ করব না এখন। তো এই পানিতেই কিন্তু মাংসটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। এটাকে 5-7 মিনিট এভাবে কষানোর পর এখানে আমি কিছু টমেটো দিয়ে দিব। আমি একটা টমেটোকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি আর এখানে আমি টমেটোটা দিয়ে দিব। তারপর হচ্ছে 1 চামচের মতো আমি টমেটো কেচাপ দিয়ে দিব এখানে। তো দিয়ে আমি এই সব কিছু একসাথে মিক্সড করে নিব। আর হচ্ছে লবণ দেওয়াটা বাকি ছিল, তার জন্য হচ্ছে এখানে আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে তারপরে আবার এটাকে আমি ঢেকে দিব। এরপর হচ্ছে আমি আরেকটা কড়াইতে হচ্ছে চালগুলোকে ভেজে নিয়েছিলাম। আর ওই প্যানটাতে সবগুলো একসাথে হবে না, যেহেতু প্রায় 1 কেজি মাংস আর 1 কেজির চাইতে একটু কম হচ্ছে পোলাও চাল, তার সাথে ছিল আলু। তো পরিমাণটা বেশি হওয়াতে মনে হচ্ছিল ওই প্যানটাতে হবে না, তাই হচ্ছে আমি এইটাতে ট্রান্সফার করে নিলাম। তো এখন হচ্ছে আমি সবগুলোকে একসাথে মিক্সড করে নিব।
এভাবে একটু ভেজে নিব। তারপর হচ্ছে যে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি ফুটন্ত গরম পানিটাই দিয়ে দিব। তো পরিমাণ মতো পানি দেওয়ার পর এখানে আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব 7-8টার মতো। তো কাঁচামরিচ দেওয়ার পর এখানে আমি হাফ গ্লাস পরিমাণ দুধ দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে আমি হাফ চামচ পরিমাণ হচ্ছে আবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দিব। আমি কিন্তু খুব কম পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে এই তেহারিটা রান্না করছি। তো এরপর হচ্ছে এটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে হচ্ছে তারপর ঢেকে দিব একেবারে। তারপর হচ্ছে লাস্ট পর্যায়ে আমি এটাকে ঢাকনাটা খুলব। তো এই যে প্রায় কিন্তু 90% কুক হয়ে গেছে চালটা। তো এত সুন্দর একটা স্মেল আসছিল কি বলবো। তারপর আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে নিলাম। আর এই ছিল আমার তেহারির ফাইনাল লুক। তৈরি হয়ে গেল আমার মজাদার তেহারি। আজ এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।